যারা কম দামে ভালো পাইকারি মানে লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট এক। আমাদের হাতের ডান সাইডে হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। ভাই এই যে ফুলবাড়িয়া মার্কেট, হ্যাঁ, তার একদম এটা হচ্ছে দুই নাম্বার গেট বলি আমরা, বা অনেকে মশারি গেট বলে।
আচ্ছা, এটা এটা হচ্ছে আপনাদের শোরুম।
হচ্ছে একশো টাকা। এটা বড়দের লুঙ্গি, সব একদম এটাকে একদম ছোট করে ফেলা যায়, এত সফট কাপড়। এটা হচ্ছে মাত্র একশো টাকা পার পিস।
আচ্ছা,
পাঁচ হাতের একটা লিলেন মাত্র হচ্ছে একশো তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা,
মাত্র একশো এক। এই যে দেখেন পিওর সুতির মধ্যে,
মাত্র দুইশো পনেরো টাকা। এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পাঁচ হাত,
এটা রেট দিচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা পার
পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
কিন্তু পাচ্ছেন মাত্র
হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচ হাতের ভিতরে, পাঁচ হাতের সুন্দর ডিজাইন, খুবই চলে এগুলো।
বিজনেসের সাকসেস। আচ্ছা, অনেক ডিজাইনটা দেখেন,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা,
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার একটি মাত্র।
নব্বই টাকা পার পিস, চারশো আশি টাকা থান।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলাম মাশাআল্লাহ আপনাদের লুঙ্গির হিউজ পরিমাণ কালেকশন দেখার জন্য এবং ভিউয়ার্সদেরকে ধারণা দেওয়ার জন্য, নতুন একটা উদ্যোক্তা, নতুন একটা বিজনেসম্যান তারা কি করে লুঙ্গির বিজনেসটা শুরু করতে পারে।
আমাদের এই লুঙ্গি বিজনেস কিন্তু খুব সহজ একটা বিজনেস। যারা নতুন বা প্রবাসে থেকে বাংলাদেশে আসছেন, কিভাবে কি করবেন দেশে পাচ্ছেন না, তারা কিন্তু খুব সামান্য পুঁজিতে পনেরো বিশ হাজার টাকার পুঁজিতে কিন্তু লুঙ্গি ব্যবসাটা শুরু করতে পারেন। আর এটার আরেকটা ভালো দিক হচ্ছে এই লুঙ্গি ব্যবসা কিন্তু আপনার কোনো ডিজাইন মাইন্ড নেই। আপনি যদি থ্রি পিসের ব্যবসা করেন সেখানে ডিজাইন মাইন্ড আছে, কিন্তু লুঙ্গিতে কোনো আপনার ডিজাইন মাইন্ড নেই। আর এটা খুবই প্রফিটেবল ব্যবসা। আপনি একশো টাকা কিনে দুইশো টাকা সেল করতে পারেন, অর্ধেক অর্ধেক আপনার ব্যবসা, হাফ হাফ ব্যবসা, অর্ধেক অর্ধেক লাভ হয়।
আচ্ছা, মানে এই বিজনেস অর্ধেক অর্ধেক লাভ। আচ্ছা, কেউ একটা বিজনেস শুরু করলো এই বিজনেসটা আপনাদের এখান থেকে নিয়ে, কিন্তু সে বিজনেসটা কন্টিনিউ রাখতে চাচ্ছে না, সে চাই এক্সচেঞ্জ করে রানিং মাল নিতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। অনেকে দেখা যায় আসে, এরকম অনেক কাস্টমার আসে আমাদের কাছ থেকে যারা প্রথম অবস্থায় বিশ হাজার টাকার মাল নেয়, সেক্ষেত্রে দেখা যায় বিশ হাজার টাকার মাল নিয়ে সে সর্বোচ্চ বারো হাজার কি পনেরো হাজার টাকা মাল সেল করতে পারছে, পাঁচ হাজার টাকার পারে না। সেক্ষেত্রে সে আবার আমাদের মাল রিটার্ন দিয়ে নতুন কিছু নতুন আইটেমগুলো নিয়ে যায়। এই সুবিধাগুলো আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে লুঙ্গির পাশাপাশি আর কি ধরনের কালেকশন পাবে?
আমাদের এখানে লুঙ্গি আর মূলত গামছা, কারণ আমরা মূলত হোলসেলার, সেক্ষেত্রে আমরা বেশি আইটেম নিয়ে ব্যবসা করতে পারি না।
আচ্ছা, লুঙ্গি আর গামছা।
আমাদের আইটেম একটাই, সেটা হচ্ছে লুঙ্গি।
আচ্ছা, কি কি আচ্ছা এভরিথিং লুঙ্গির জগতে যত ধরনের লুঙ্গি আছে সমস্ত ধরনের লুঙ্গি কি আপনাদের এখান থেকে পেয়ে যাবে?
লুঙ্গি জগতে যা আছে সব আমাদের কাছে পাবেন, সমস্ত ধরনের লুঙ্গি আছে এবং সর্বনিম্ন রেট থেকে শুরু করে সর্বোচ্চ কাস্টমার যত লো থেকে শুরু করে হাই প্রাইস যা চায় সবকিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ফুটপাত থেকে কিন্তু একদম শোরুম কোয়ালিটির লুঙ্গি কালেকশন কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন। আর ভাইদের লোকেশনটা হচ্ছে ইজি সোজা।
হ্যাঁ, আমাদের শোরুম একদম লোকেশনটা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, আন্ডারগ্রাউন্ড, ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি।
আচ্ছা, হাবিব লুঙ্গি। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, আজকে লুঙ্গি কয় টাকা থেকে স্টার্টিং করবো ভাই?
আজকে আমরা শুরু করব সর্বনিম্ন প্রাইস একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা শুরু।
আচ্ছা, মাত্র একশো টাকা থেকে শুরু।
আর এটার ক্ষেত্রে আমি আপনার ভিডিওতে গ্রাহকদের বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার পিওর সুতি হবে না।
আচ্ছা
এটা ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু সুতি বলে দেয়, আমরা সুতি বলছি না, এটা হচ্ছে পলিস্টার এবং সুতা দুইটা মিক্সচার তৈরি, মাত্র হচ্ছে একশো টাকা।
আচ্ছা দুই
এটা বড়দের লুঙ্গি, এটা সুতা আর পলিস্টার মিক্সচার, একশো টাকা শুরু, একশো টাকা থেকে, একশো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা মিক্সার মাত্র একশো টাকা, একশো টাকায় সুতি।
আর এই লুঙ্গিগুলো মূলত বেশি সেল হয় আপনার হসপিটাল বা বিভিন্ন মানে বস্তি যেটা বলি, যে ঘনবসতি, যাদের ক্রয় ক্ষমতা খুবই কম, ওইখানে এই লুঙ্গিগুলো সেল হয়।
আচ্ছা অবশ্যই।
কিন্তু এগুলো হিউজ পরিমাণে বিক্রি হয়, মাত্র হচ্ছে একশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। এগুলো হচ্ছে মাত্র একশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র কিন্তু ভিউয়ার্স একশো টাকা পার পিসে কিন্তু অমায়িক সুন্দর কিন্তু লুঙ্গি কালেকশন গুলো পেয়েছেন। আচ্ছা, একশো টাকা লুঙ্গি এগুলো কয় হাত হইতে পারে আনুমানিক?
এগুলো হচ্ছে পাঁচ হাত, এগুলো পিওর পাঁচ হাত হবে।
আচ্ছা, পিওর পাঁচ হাত হবে।
হ্যাঁ, এগুলো একুরেট পাঁচ হাত হবে।
আচ্ছা ওকে,
কিন্তু আমি কিন্তু আবার বলে দিচ্ছি, এগুলো একটু পিওর সুতি হবে না, পলেস্টার আর সুতা মিক্সচার।
পিওর সুতি হবে না। আচ্ছা, মিক্সার হবে দোনোটাই,
হ্যাঁ, অনেকে ভিউয়ার্স আছে কি হঠাৎ করে একশো টাকা লুঙ্গি দেখে তারা কিন্তু অর্ডার দিয়ে দেয়, তো তারা এটা বুঝতে চায় না যে একশো টাকা লুঙ্গি মূলত কি দিচ্ছে।
অবশ্যই
সেজন্য আমরা বলেছি এটা কি সুতি আর পলেস্টার মিক্সচার, মিক্সচার করা আছে।
দোনোটাই মিক্সার কিন্তু হবে ভিউয়ার্স, একবারে পিওর সুতি না একবারে পিওর।
হ্যাঁ, আর আমাদের লিলেনের মধ্যে আছে একশো তিরিশ টাকা পার পিস,
আচ্ছা, লিলেনের মধ্যে কত দিচ্ছেন ভাই?
একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার পাঁচ হাতের একটা লিলেন, মাত্র হচ্ছে একশো তিরিশ টাকা,
আচ্ছা, পাঁচ হাতের লিলেন মাত্র কিন্তু ভিউয়ার্স একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক কালার হবে, আপনি যদি এখানে ধরেন এগুলো থাকে থাকে সাজানো আছে।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলোর ভিতরে কিন্তু অনেক কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা,
হ্যাঁ, লুঙ্গি কোয়ান্টিটি যত বাড়বে কালার ডিজাইন তত বাড়তে থাকবে।
ততই বাড়তে থাকবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আর আর আমাদের সুতির মধ্যে সুতির মধ্যে সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি
একশো পিওর সুতি। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিউয়ার্স রং কালার কিন্তু গ্যারান্টি পেয়েছেন এগুলা।
গ্যারান্টি দিচ্ছি।
আর এগুলা
মাত্র হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা পার পিস, পার পিস।
একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
এগুলো হচ্ছে পাঁচ হাতের লুঙ্গির মধ্যে,
আচ্ছা, পাঁচ হাত লুঙ্গির মধ্যে একদম পিওর সুতি হবে।
এগুলো পিওর সুতি,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পিওর সুতির মধ্যে কিন্তু পেয়েছেন আপনারা মাত্র একশো একশো পঁয়ষট্টি টাকা কিন্তু দেখেন ভিউয়ার্স,
পঁয়ষট্টি টাকা। যারা লো প্রাইসে, যারা মাথায় করে লুঙ্গি বিক্রি করে বা ছোট বিভিন্ন এলাকায় যে মানে যাদের ক্রয় ক্ষমতা খুবই কম, বিভিন্ন মফস্বলে এই লুঙ্গিগুলো কিন্তু খুবই ভালো চলে। একশো পঁয়ষট্টি টাকা নিয়ে দুইশো বা দুইশো বিশ টাকা আপনি সেল করতে পারে। সেক্ষেত্রে আপনার ইনভেস্ট করতে হচ্ছে কত, একশো পঁয়ষট্টি, লাভ হচ্ছে কত, সত্তর থেকে আশি টাকা।
সত্তর থেকে আশি টাকা লাভ হচ্ছে একটা লুঙ্গিতে কিন্তু ভিউয়ার্স। আপনারা পাইকারিতেও কিন্তু যদি সেল করেন তাহলে কিন্তু কমপক্ষে দুইশো টাকা সেল করতে পারবে, আপনাদের
দুশো টাকা সেল, তাও দুশো টাকা সেল করতে কত, পঁয়তাল্লিশ টাকা লাভ হচ্ছে আপনার।
পঁয়তাল্লিশ টাকায় লাভ হচ্ছে।
একশো ষাট টাকা ইনভেস্ট করে চল্লিশ টাকা লাভ।
আচ্ছা, একমাত্র মাদার হোলসেলার তো ভাই আপনারাই ভাই।
জি,
আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা।
সুতির মধ্যে মাত্র একশো পঁয়ষট্টি টাকা পার পিস। এগুলো হচ্ছে পাঁচ হাতের ভিতরে
আচ্ছা, পাঁচ হাতের ভিতরে কিন্তু হচ্ছে ভিউয়ার্স একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা।
কালার হবে কতগুলো ভাই এগুলোর মধ্যে?
তারপর এগুলো বারো পিসের সেট করা থাকে, বারোটা বারো রকম ডিজাইন, বারো রকম কালার হবে।
বারো রকম কালার হবে। আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা পার পিস।
একশো পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, এগুলোর ভিতরে কোনো পলিস্টার কোনো কিছু মিক্সচার নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কিন্তু ভিউয়ার্স সুতি হবে এগুলা দেখেন। এই যে দেখেন পিওর সুতির মধ্যে প্রাইস দিচ্ছেন কেমন ভাই এগুলা?
জি, একশো পঁচাত্তর টাকা মাত্র, মাত্র একশো পঁচাত্তর টাকা পার পিস।
মাত্র একশো পঁচাত্তর টাকা পার পিস। আচ্ছা
এটা কিন্তু আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে,
আচ্ছা, আটটাই হবে আট রকম কালার।
আট রকম কালার হবে, আট রকম ডিজাইন হবে। মাত্র হচ্ছে একশো পঁচাত্তর টাকা পার পিস,
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র কিন্তু একশো পঁচাত্তর টাকা কিন্তু পার পিস এগুলা। এই যে দেখেন একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু কিন্তু আমাদের হাবিব লুঙ্গি স্টিকার করা আছে,
আচ্ছা, প্রতিটা লুঙ্গি কিন্তু ভিউয়ার্স দেওয়া থাকে ভাইদের কিন্তু একটা ক্যাটালগ।
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া থাকে। এখন যেটা দেখাবো এটা পাঁচ হাতের লুঙ্গি, এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, এটা রেট হচ্ছে লাইট কালার,
লাইট, আচ্ছা লাইট কালারের মধ্যে দেখেন, মানে কালারে কোনো কমতি নাই ভিউয়ার্স। লুঙ্গির জগতে এভরিথিং এ টু জেড সকল ধরনের কিন্তু লুঙ্গির কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা পার পিস,
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র দুইশো পনেরো টাকা
আচ্ছা, মাত্র দুইশো পনেরো টাকা কিন্তু পার পিস।
পাঁচ হাত লুঙ্গি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা, hundred percent on colour guarantee,
এগুলোর মধ্যে যদি কোনো সমস্যা হয়, এভরিথিং কোনো ছিঁড়া ফাটা যে কোনো সমস্যা হলে এগুলো আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি, এক্সচেঞ্জ করে দিচ্ছি।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন। আচ্ছা, এবং রং তো একদম স্থায়ীভাবে থাকবে, ওটার তো কোনো।
হ্যাঁ, এগুলো রং একবার স্থায়ীভাবে। এগুলো মাত্র হচ্ছে দুইশো পনেরো টাকা পার পিস। এগুলো হচ্ছে আট পিসের সেট করা, আটটা আট পিস ধরে নিতে হবে।
আচ্ছা,
অনেক ভিউয়ার্স আছে ভিডিও দেখে এক দুই পিসের জন্য ফোন দেন, মূলত তাদের জন্য বলবো এক দুই পিস নেওয়ার জন্য কেউ ফোন দিবে না।
অবশ্যই
যারা মূলত পাইকারি ব্যবসা করতে চান বা আমাদের কাছ থেকে নিয়ে ডিস্ট্রিক্ট ওয়াইজ ব্যবসা করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওগুলো।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, খুচরার জন্য কিন্তু কেউ নক করবেন না, যারা হোলসেলে হোলসেল সেল করতে চায় তারাই শুধুমাত্র কিন্তু নক করবেন। আচ্ছা, এই যে একটা কালেকশন ভিউয়ার্স দেখেন,
এটা রেট হচ্ছে মাত্র দুশো বিশ টাকা পাঁচ হাত,
পাঁচ হাতের লুঙ্গি মাত্র দুইশো বিশ টাকা,
দুশো বিশ টাকা। এটার নাম হচ্ছে পদ্মা লুঙ্গি।
পর্দা লুঙ্গি, পদ্মা,
হ্যাঁ, এই পদ্মা, পদ্মা লুঙ্গি মাত্র দুইশো বিশ টাকা। এই মাল, এই প্রত্যেকটা মালের নাম কিন্তু আমরা বলে দিচ্ছি। এটা কারণ একটাই, যারা অনেক ভিউয়ার্স আছে আপনার মফস্বলে বা বিভিন্ন দূর দূরান্তে থাকে, তারা ঢাকা এসে নেওয়া সম্ভব না, তারা কিন্তু কোয়ালিটির নাম বলে দিলে, ফোন দিয়ে যদি নাম বলে দেয় আমরা ওই অনুযায়ী মাল পাঠাই দিব, মাল পাঠাই দিব।
অবশ্যই ওই অনুযায়ী মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা, বাংলা চৌষট্টি জেলায় কিন্তু ভিউয়ার্স আপনার ঘরে বসে কিন্তু এই মালগুলো অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের কাছে পাঁচশো টাকা মাত্র সিকিউরিটি মানি দিতে হবে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা দিলেই হয়ে যাবে,
জি, পাঁচশো টাকা দিলে আপনার মূলত পঞ্চাশ হাজার টাকা মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা,
আচ্ছা, এটা রেট দিচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা,
বিশ টাকা, পাঁচ হাত রং কালার গ্যারান্টি।
রং কালার পাক্কা গ্যারান্টি।
হ্যাঁ, এটা সাইজও কিন্তু অনেক বড়।
আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন,
জি, এগুলো পিওর পাঁচ হাত, অ্যাকুরেট পাঁচ হাত আছে।
অ্যাকুরেট পাঁচ হাতের মধ্যে হবে।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আপনার মেঘনা,
আচ্ছা, এটা কি লুঙ্গি ভাই?
মেঘনা লুঙ্গি,
আচ্ছা, মেঘনা লুঙ্গি দেখেন। প্রতিটা লুঙ্গির কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু নামগুলো কিন্তু অবশ্যই নামগুলো কিন্তু বলে দিচ্ছি, শুধুমাত্র কোয়ালিটিটা বললে আপনারা বাংলা চৌষট্টি জেলা পাঠিয়ে দিতে পারবেন।
আলাদা আলাদা নাম করা আছে। এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা পার পিস,
আচ্ছা, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা পার।
পঁয়ত্রিশ টাকা পার পিস, পাঁচ হাতের লুঙ্গি।
এই যে দেখেন পাঁচ হাতের লুঙ্গি।
জি, দুইশো পঁয়ত্রিশ টাকা। যারা শোরুমে বিক্রি করেন বা একটু ভালো লুঙ্গি বিক্রি করতে চান তাদের জন্য এই লুঙ্গিগুলো।
আচ্ছা,
এগুলো দুইশো পঁয়ত্রিশ টাকা কিনে সাড়ে তিনশো টাকা অনায়াসে সেল করা যায়, অনায়াসে সাড়ে তিনশো টাকা সেল করা যায় খুচরা বাজারে।
অনায়াসে সেল করা যায়।
আর যারা পাইকারি নিয়ে সেল করতে চান দুইশো পঁয়ত্রিশ টাকা নিয়ে তিনশো টাকা পাইকারি সেল করতে পারবেন, যে ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা পাইকারি দিতে চান।
আচ্ছা, তিনশো টাকা পাইকারি সেল করতে পারবে। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু আট পিসের কালার, আট পিসের বান্ডিল হবে,
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন শুধুমাত্র ভিউয়ার্স,
দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র, দুইশো পঁয়ত্রিশ।
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার দিচ্ছেন গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স, এগুলো আপনারাও কিন্তু নিয়ে কিন্তু গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
হ্যাঁ, বিগ সেল করতে পারবে। জি,
আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে তো ভাই এগুলা।
এগুলো প্রিয় সুতি ভাই, ভিডিওর প্রথমে কিন্তু আমি যেটা পলিস্টার আছে সেটা আমি বলে দিছি।
আচ্ছা, সেটা বলে দিচ্ছি,
হ্যাঁ, আর আমাদের কাছ থেকে প্রিয় সুতি শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে, প্রিয় সুতি।
একশো পঁয়ষট্টি টাকা থেকে পিওর সুতি শুরু হচ্ছে।
জি,
আচ্ছা, ওকে,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে অ্যারাবিয়ান লুঙ্গি
হ্যাঁ, যারা ভিডিও দেখে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা কিন্তু মালগুলো পাঠিয়ে দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টের নাম আমরা বলে দিচ্ছি, কাস্টমার ভিডিও দেখে প্রত্যেকটা নামের ধরে ধরে যদি আমার কাছে অর্ডার দেয়, আমরা সেই অনুযায়ী কাস্টমারকে মাল পাঠিয়ে দিব এবং সেই ক্ষেত্রে পাঁচশো টাকা মাত্র সিকিউরিটি মানি বা অ্যাডভান্স করতে হবে।
মালগুলো। আচ্ছা ভাই, এবং আচ্ছা, এবং সরাসরি দোকানে এসে যদি নিতে চাই সেই ক্ষেত্রে যদি ভিডিও দেখে এসে তাহলে কি সেফটি বেস করবেন না ভাই?
ভাই স্যাক্রিফাইস সবার জন্য আমাদের কাছে এক, আর যারা কষ্ট করে যেহেতু আসবেন সেক্ষেত্রে তাদের জন্য একটু কিছু হলে সম্মান।
সম্মান। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
আচ্ছা, অ্যারাবিয়ান লুঙ্গি কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা চারশো টাকা সেল হয় খুচরা বাজারে।
এগুলো কিন্তু চারশো টাকা সেল হয় খুচরা বাজারে, চারশো টাকা সেল হয়।
আচ্ছা
আপনি
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স,
এগুলো হচ্ছে অ্যারাবিয়ান লুঙ্গি, মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা অ্যারাবিয়ান লুঙ্গিগুলো কিন্তু পাচ্ছেন মাত্র,
হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচ হাতের ভিতরে, পাঁচ হাতের ভিতরে কোয়ালিটি ফুল লুঙ্গি, কোয়ালিটি ফুল লুঙ্গি।
আচ্ছা একদম কোয়ালিটিফুল অথেন্টিক লুঙ্গি কিন্তু ভিউয়ার্স দেখেন
যে পাঁচ হাতে আমরা সর্বনিম্ন শুরু করেছি কত, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু করেছেন,
হ্যাঁ, পাঁচ হাতের। আর এগুলো পাঁচ হাতের ভালোগুলো হচ্ছে আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেখেন,
এখন যে ছয়, এতক্ষণ দেখাচ্ছিলাম পাঁচ হাত, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ছয় হাতের লুঙ্গি।
আচ্ছা এত সময় তো দেখাইলাম ভিউয়ার্স পাঁচ হাতের, এখন দেখাবো ছয় হাতের লুঙ্গি
ছয় হাত, আর ছয় হাতের লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা থেকে।
জি, ছয় হাত লুঙ্গি আমাদের শুরু হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। এটার নাম হচ্ছে জয়পাড়া।
আচ্ছা, জয়পাড়া লুঙ্গি কিন্তু ভিউয়ার্স দেখেন প্রতিটা লুঙ্গির কিন্তু আলাদা আলাদা নাম লেখা আছে।
জি, লুঙ্গির আলাদা আলাদা নাম করা আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা থেকে।
দুশো দশ টাকা।
এই যে দেখেন,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা স্টার্টিং প্রাইস।
আচ্ছা
আর এই মূলত কিন্তু এই লুঙ্গির রেটগুলা এখন যেই সর্বনিম্ন আছে, এটা কিন্তু দিন এখন যেহেতু শীতের দিন, শীতের লুঙ্গির ব্যবসা একটু খারাপ যায় বা সেল কম হয়, আমাদের প্রোডাকশন চালায় রাখতে হয়, সেগুলোর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের রেট দশ থেকে বিশ টাকা কমায় দেওয়া হয়েছে। এটা একটা ব্যবসায় ব্যবসায় পলিসি,
কমিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, শীতের জন্য কিন্তু ভিউয়ার্স প্রতিটা লুঙ্গি কিন্তু দাম পাইকারিতে দশ টাকা বিশ টাকা কমিয়ে দিছে,
কমে গেছে। আর কিন্তু এগুলো সামনে যেহেতু আপনার রোজা আসতেছে, ঈদ আসতেছে, সেক্ষেত্রে কিন্তু পার পিস লুঙ্গিতে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা করে বৃদ্ধি পেয়ে যাবে।
বৃদ্ধি পেয়ে যাবে। মানে এখন যারা স্টক করবে তারাই দশ বিশ টাকা
যারা লুঙ্গি ব্যবসা স্টক করবেন বা যারা নতুন ব্যবসা করবেন ভাবতেছেন, তাদের জন্য কিন্তু সবচেয়ে উপযুক্ত একটা সময় হচ্ছে এই শীতের সময়টা।
এই শীতের সময়টা
হ্যাঁ, শীত শীতের সময় যদি কেউ আপনার এক লাখ টাকা মাল কিনে রাখে বা তিন চারশো পিস মাল কিনে রাখে, সেক্ষেত্রে তার কিন্তু কিন্তু পার পিস যদি বিশ টাকা বা তিরিশ টাকা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু তার কিনায় সে বিশ থেকে তিরিশ হাজার টাকা জিততেছে।
জিতে যাচ্ছে। আচ্ছা
আপনি যদি কিনায় যদি না জিততে পারেন, বিক্রি করে কখন আপনি লাভবান হতে পারবেন না।
অবশ্যই ভিউয়ার্স, এবং সঠিক সন্ধান এবং সঠিক জায়গায় আসতে পারলে কিন্তু ভিউয়ার্স বিজনেসের সাকসেস। আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা পাইকারি মূল্য।
আচ্ছা, মাত্র দুইশো দশ টাকা।
জি, এখন যেটা দেখাবো ছয় হাত, মাত্র হচ্ছে দুইশো পনেরো টাকা,
আচ্ছা আচ্ছা, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা।
পনেরো টাকা।
ওকে ভিউয়ার্স, এই যে দেখেন,
আমাদের অগণিত লুঙ্গির কালেকশন, আমাদের একটা লুঙ্গি থেকে একটা লুঙ্গিতে মাত্র পাঁচ থেকে দশ টাকা ডিফারেন্স, পাঁচ থেকে একটা থেকে আরেকটা দশ টাকা ডিফারেন্স।
আচ্ছা মাত্র পাঁচ থেকে দশ টাকা ডিফারেন্স। আচ্ছা এই যে দেখেন
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা।
মাত্র দুইশো পনেরো টাকা।
এটা ছয় হাতের লুঙ্গি,
আচ্ছা, ছয় হাতের লুঙ্গিটা ভিউয়ার্স পাচ্ছেন মাত্র দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
আচ্ছা এই যে দেখেন,
এটাও কিন্তু আপনার দুইশো পনেরো টাকার ভিতরে, এটা লুঙ্গি ছয় হাত।
এইগুলো হবে ছয় হাতের মধ্যে।
হ্যাঁ, ছয় হাতের মধ্যে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স,
দুইশো পনেরো টাকা পার পিস।
মাত্র দুইশো পনেরো টাকা পার পিস। এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র দুইশো পনেরো টাকা কিন্তু এগুলো পার পিস।
এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে দুইশো পঁচিশ টাকা, এটার নাম হচ্ছে রূপসী বাংলা।
আচ্ছা, এটা হচ্ছে রূপসী বাংলা, আর এটা রেট হচ্ছে কত ভাই?
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা,
মাত্র দুইশো তিরিশ টাকা। ভিউয়ার্স আপনারা এগুলো দুইশো তিরিশ টাকা নিয়ে কিন্তু খুচরা কমপক্ষে কিন্তু তিনশো টাকা সেল করতে পারবে,
তিনশো টাকা সেল করতে হবে। দুইশো তিরিশ টাকা পার পিস লুঙ্গিতে সত্তর টাকা লাভ।
সত্তর টাকা লাভ, এবং চাইলে সে বেশিও সেল করতে পারে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল কি ভাই, কোনো অনেক ভিউয়ার্স আছে, অনেক কাস্টমার আছে কি মালের অবজেকশন দেয় যে ভাই রং কালার উঠে গেছে, মাল ভালো হয় নাই।
অবশ্যই
এটা কারণ একটা কি জানেন, আপনি যদি দুইশো পঁচিশ টাকা নিলেন, একটা কাস্টমারের যদি আপনি এটা চারশো টাকা বিক্রি করেন, তখন কি কাস্টমারটা কিন্তু টাকা অনুযায়ী সে মাল পায় নাই, কোয়ালিটি ফুল মাল পায় নাই, সেক্ষেত্রে কিন্তু এই মালটার কমপ্লেন চলে আসবে।
কোয়ালিটিফুল মাল পাইনি অবশ্যই,
যখন আপনি দুইশো তিরিশ টাকা দিয়ে কিনে তিনশো বা তিনশো বিশ টাকা বিক্রি করবেন, তখন কিন্তু আপনার মালের টাকার সাথে মালের কোয়ালিটিটা ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু লুঙ্গির কোনো কমপ্লেন নাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
কাস্টমারদের আমি এটাও বলবো, কিন্তু আপনার সবসময় যেই বাজেটে কিনেন ঠিক সামঞ্জস্য রেখে একটা লুঙ্গি বিক্রি করবেন।
একটু অবশ্যই একটু হাই করে কিন্তু ভিউয়ার্স বিক্রি করলেই কিন্তু ভিউয়ার্স সবাই খুশি থাকে। আচ্ছা, এটা রেট কত দিচ্ছেন ভাই?
এটা রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি
আচ্ছা, ছয় হাতের লুঙ্গি কিন্তু ভিউয়ার্স শুরু স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র দুইশো দশ টাকা থেকে।
দুশো দশ টাকা।
আচ্ছা,
এই একটা লুঙ্গি দুশো তিরিশ টাকা ছয় হাত।
এই যে দেখেন ভিউয়ার্স, ছয় হাতের লুঙ্গি কিন্তু একদম পাক্কা ছয় হাত।
এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই চলে এগুলো।
আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ডিজাইন।
সকাল বিকাল ডিজাইন বলি, দুইটা কিন্তু দুই রকম ডিজাইন, নিচের সাইড এক, উপরের সাইড আরেক রকম,
আচ্ছা, নিচের সাইডে এক, উপরের সাইডে কিন্তু আর এক, দেখেন
আরেক। দুইশো তিরিশ টাকা পার পিস।
দুইশো তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু আটটা আট রকম ডিজাইন হবে, আট রকম কালার হবে,
আচ্ছা, আটটাই কিন্তু ভিউয়ার্স আট রকম কালার এবং আট রকম কিন্তু ডিজাইন হবে।
ডিজাইন হবে।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
তিরিশ টাকা পাইকারি মূল্য, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, পাইকারি রেট মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দুইশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আরো আছে,
মানে দুইশো তিরিশ টাকার ভিতরে কোয়ালিটি আরো আছে।
অনেক আছে, অনেক ডিজাইন আছে। দুইশো তিরিশ টাকা কেউ যদি ছোট বাস না চায়, এই যে বড় বাজে চায়, বড় বাজের মধ্যে কিন্তু দুইশো তিরিশ টাকার মধ্যে লুঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো আছে বড় বাসের মধ্যে।
হ্যাঁ, এই যে বড় বাজের মধ্যে কিন্তু দুইশো তিরিশ টাকার মধ্যে লুঙ্গি আছে।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা,
মানে কাস্টমার যেভাবে খুশি, যেমনি খুশি নিতে পারবে, বড় বাস ছোট বাস বলতে নাই, সবকিছু আমাদের কাছে পাবে,
মানে একটা কাস্টমার ভিউয়ার্স আপনারা যেভাবে চান সেইভাবে কিন্তু দিতে সক্ষম ভাইরা কিন্তু।
সেভাবে দিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা
এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা,
আচ্ছা, এটার প্রাইস কিন্তু ভিউয়ার্স দেখেন মাত্র কিন্তু দুইশো ষাট টাকা।
ষাট টাকা। এটা হচ্ছে স্টেপ লুঙ্গি,
আচ্ছা, স্টেপ লুঙ্গির মধ্যে।
দেখাচ্ছি, এটার নাম হচ্ছে জামাইবাবু, জামাইবাবু।
আচ্ছা, এটা কি লুঙ্গি ভাই?
হ্যাঁ, এটা মাত্র দুইশো ষাট টাকা পার পিস।
জামাইবাবু লুঙ্গি। আচ্ছা, মাত্র দুইশো ষাট টাকা পার পিস।
হ্যাঁ, দুশো ষাট টাকা মাত্র পার পিস। এগুলো কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুঙ্গি।
আচ্ছা আচ্ছা
এগুলো এগুলো কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা পাইকারি, আমরা কিন্তু ভাই ভিডিওটা করি মূলত পাইকারদের উদ্দেশ্যে, আর যারা নতুন ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে। হ্যাঁ, ওকে,
আমরা কিন্তু রিটেল বা খুচরা বিক্রি করার কোনো উদ্দেশ্য আমাদের কাছে নেই। যারা খুচরা নেবেন বা দুই এক পিসের জন্য আমাদের কাছে ফোন দিবেন না।
অবশ্যই অবশ্যই।
যারা দশ থেকে পনেরো বা এক লাখ থেকে দুই লাখ, আপনি যত কোয়ান্টিটি খুশি নিতে পারেন আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, কিন্তু দুই এক পিসের জন্য আমাদের ফোন দিবেন না।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিউয়ার্স খুচরার জন্য কিন্তু কেউ নক করবেন না, যারা একদম মাদার হোলসেলের থেকে হোলসেল নিয়ে সেল করবেন শুধুমাত্র তারাই নক করবেন।
অনেক আছে কি মফস্বল থেকে ফোন দেয় দশ পিস লুঙ্গির জন্য, কিন্তু আমরা তাদের কাছে লুঙ্গি পাঠাইতে পারি, কিন্তু পাঠানোর যেই খরচ, আর ভাই কিন্তু সেই মফস্বল থেকে একটা কোনো দোকান থেকে কিনলে আরো কমে পাবে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে কিন্তু আপনার ওয়াশ ছাড়া, মানে ই করা কাপড় না, এগুলো হচ্ছে ওয়াশ করা কাপড়। এগুলো ওয়াশ ছাড়া দেখালাম, আর এটা হচ্ছে ওয়াশ করা কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে ওয়াশ ওয়াশ করা লুঙ্গি।
এটা করা, হ্যাঁ এটা অল্প আপনার, এগুলো হচ্ছে খুবই ভালো মানের একটা লুঙ্গি।
ওকে, আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু ভালো মানের লুঙ্গি দেখেন, এগুলো হচ্ছে ওয়াশ করা।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ওয়াশ করা।
আচ্ছা,
এগুলো হচ্ছে এমন একটা লুঙ্গি, এগুলো আপনি যদি শোরুম বা রিটেল বা পাইকারিতে যত খুশি লাভ করে বিক্রি করেন, কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন নাই লুঙ্গিতে। আচ্ছা, চায়না পলির মধ্যে ভিতর থাকবে ভাই এগুলা।
পিপি পলি করা আছে, খুব স্ট্যান্ডার্ড মানের।
আচ্ছা আচ্ছা
এগুলোর রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এইগুলা ভাই দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা। এগুলা নিয়ে তিনশো পঞ্চাশ টাকা নিয়ে যদি কেউ ছয়শো পঞ্চাশ টাকা লাভ করে, মানে অর্ধেক অর্ধেক খুচরা বাজারে লাভ করে, তাও একটা খুচরা কাস্টমার এসে বলবে না ভাই কি লুঙ্গি দিয়েছেন।
অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার একটি লুঙ্গি, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র হচ্ছে তিনশো তিনশো পঞ্চাশ টাকা। কোনো রিটেল বা কোনো খুচরা দোকানে যদি এগুলো ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, তাহলে লুঙ্গির কোনো কমপ্লেন আসবে না।
আচ্ছা, কমপ্লেন আসবে না ইনশাল্লাহ।
সেই জন্য আমি গ্রাহকদের বা আমার ক্রাশ ক্রেতা যারা আছে তাদের সবসময় বলি যে আপনারা ভালো মানের লুঙ্গি নিয়ে সেল করেন, ভালো মানের লুঙ্গি নিয়ে সেল করবেন, প্রফিট করবেন ডাবল,
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স এই যে দেখেন, মানে আপনারা একটু বেশি দামি নিয়ে কিন্তু বেশি দামি সেল করতে পারেন।
বেশি দামে সেল করতে পারেন। এগুলো কিন্তু কাপড়ের কোনো কমপ্লেন নাই। আবার অনেকে যদি একশো পঁয়ষট্টি টাকা লুঙ্গি নিয়ে চারশো টাকা সেল করেন, তাহলে কিন্তু কাপড়ের বদনাম চলে আসবে।
আচ্ছা, কাপড়ে কিন্তু
আর এগুলো তিনশো পঞ্চাশ টাকা নিয়ে ছয়শো পঞ্চাশ সেল করেন, কোনো কমপ্লেন নাই, বরঞ্চ কাস্টমার ব্যবহার করে আরো আরাম পাবে,
অবশ্যই কোনো কমপ্লেন নাই। অবশ্যই আরো রিটার্ন সে আরো একটা নেওয়ার জন্য চলে আসবে কিন্তু ভিউয়ার্স।
আরো একটা নেওয়ার জন্য চলে আসবে। এগুলো হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আমাদের ছয়শো, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঁচিশ। আপনি যদি আমাদের এই র্যাকগুলো দেখেন, এই সাইডটা কাকাটা দেখান তো র্যাকটি, এই এগুলো সব এই থেকে ভিতরে যা দেখতেছেন এগুলো কিন্তু সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, মাত্র আপনারা কিন্তু একশো টাকা থেকে শুরু করে কিন্তু ভিউয়ার্স একদম হাই কোয়ালিটি পর্যন্ত লুঙ্গি, সকল কোয়ালিটি লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা একটা ডিজাইন দেখা দিচ্ছে, এটার নাম হচ্ছে আপনার তালুকদার। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। আপনি যদি কাপড়টা একটু ধরেন ভাই, কাপড়টা দেখতে পারেন কত সফট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়টা কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক অনেক কিন্তু সফট।
অনেক সফট, একদম এটাকে একদম ছোট করে ফেলা যায়, এত সফট কাপড় এটা।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স হাতের মুষ্টিতেই কিন্তু চলে আসে।
এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা,
আচ্ছা, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। এটা শুধু রং কালার গ্যারান্টি না, এটা যদি ব্যবহার করে আরাম না পায় সেই ক্ষেত্রে রিটার্ন, সেই ক্ষেত্রে রিটার্ন।
অবশ্যই সেই ক্ষেত্রেও রিটার্ন ভাই।
যে রং কালার তো দূরের কথা, যে ব্যবহার করে আরাম পায় নাই।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে রিটার্ন।
আরামদায়ক হয় না, সেক্ষেত্রে এটা রিটার্ন।
আচ্ছা, এগুলোতে কালার আছে কতগুলো ভাই?
এগুলো কালার ভাই অসংখ্য, এই প্রত্যেকটা দশ পিস সেট করা থাকে, দশটা দশটা। আপনার যে আমি র্যাকটা দেখালাম প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, কালার আলাদা হবে,
আচ্ছা, প্রতিটা ডিজাইন আলাদা, প্রতিটা কালারও আলাদা।
কালার আলাদা। এছাড়াও কিন্তু লুঙ্গির পাশাপাশি আমরা তো মূলত ভিডিওটা চোদ্দ বা পনেরো মিনিটের ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট একটা ধারণা দেওয়া।
আচ্ছা, অবশ্যই
যারা ব্যবসা করবেন ভাবছেন তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে। আর যারা মূলত বলবো যে যারা ভিডিও দেখে নতুন ব্যবসা করে তারা সরাসরি দোকানে চলে আসে, কারণ দোকানে চলে আসলে হিউজ কালেকশন, অনেক কালেকশন, একটা না একটা দেখে ভালো লাগবে, সে তার বুঝ মতো কিনে নিয়ে যেতে পারবে, কিনে নিয়ে যেতে পারবে।
অবশ্যই দোকানে। আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু কিনে নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, লুঙ্গির
আর লুঙ্গির পাশাপাশি কিন্তু গামছার একটা হিউজ কালেকশন আমাদের থাকে।
আচ্ছা, এই যে লুঙ্গির পাশাপাশি কিন্তু আপনারা অনেক অনেক কিন্তু গামছা কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, গামছা এটা হচ্ছে চার হাতের মধ্যে, চার হাতে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
আচ্ছা, চার হাতের মধ্যে হবে। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
চার হাত পঁয়ষট্টি টাকা। এই একটা আছে চার হাত মাত্র নব্বই টাকা পার পিস।
আচ্ছা, মাত্র নব্বই টাকা পার পিস,
হ্যাঁ, চার পিস হচ্ছে নব্বই টাকা, এক এক পিস হচ্ছে নব্বই টাকা, তিনশো ষাট টাকা থান।
তিনশো ষাট টাকা থান।
এই একটা গামছা আছে, এটা হচ্ছে সাড়ে তিন হাত, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা থান, দুশো একশো ষাট টাকা থান, চল্লিশ টাকা পিস, per piece, per piece পড়বে চল্লিশ টাকা।
আচ্ছা, সাড়ে তিন হাতের গামছা কত দিচ্ছেন? আচ্ছা, মাত্র চল্লিশ টাকা পার পিস পড়বে। আচ্ছা, চল্লিশ টাকা
আবার চার হাতের মধ্যে যারা একটু ভালো নিতে চান, এই একটা গামছা আছে, এটার নাম হচ্ছে ইসলামী, এটার রেট হচ্ছে একশো বিশ টাকা পার পিস, চারশো আশি টাকা থান।
অবশ্যই। আচ্ছা, একশো বিশ টাকা পার পিস থান।
হ্যাঁ, চারশো আশি টাকা থান।
আচ্ছা, একটার ভিতরে চারটে আছে,
আর চারটা, হ্যাঁ, চারটার দাম হচ্ছে চারশো আশি টাকা, একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, এটা হচ্ছে চার পিস, চার পিসের দাম মাত্র দুইশো ষাট টাকা, ষাট, তাহলে পরে পঁয়ষট্টি টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস, মাত্র দুশো ষাট টাকা। আচ্ছা, এই দেখেন
আর এছাড়াও কিন্তু আমাদের আরো লুঙ্গি কালেকশন, আর যেহেতু এতক্ষণ যা দেখা সব আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব ছাড়াও যদি আপনি কোনো ব্র্যান্ডের লুঙ্গি নিতে চান, আমানত শাহ বলেন, বুখারি বলেন, লুঙ্গির জগতে যে কোনো ব্র্যান্ড বলেন, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন,
নিজস্ব। আচ্ছা ভিউয়ার, সকল নামে দামি ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু ভাইদের সব থেকে একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এবং যারা নতুন একটা উদ্যোক্তা, নতুন একটা বিজনেস করতে চায়, তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই ভাইদের শোরুমে সরাসরি আসেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর লুঙ্গিগুলো কেনেন।
আর ভিডিওটা যারা দেখতেছেন মূলত পাইকাররা, যারা পাইকার নিয়ে হোলসেল করতে চান বা বিভিন্ন রিটেল করতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আদারওয়াইজ যে পাঁচ পিস দশ পিস লুঙ্গির জন্য যারা নিতে চান, তারা বলবো যে আপনার যেখানে থাকেন ওইখান থেকে ক্রয় করুন, এইখানে ফোন দিয়ে ডিস্টার্ব করুন। আর সামনে যেহেতু রোজা চলে আসছে, হিউজ পরিমাণ কিন্তু অনেকে জাকাতের লুঙ্গি দেয় বা দান করার জন্য লুঙ্গি দেয়, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই
যেই লুঙ্গিটা আপনি বাইরে থেকে দুইশো বিশ টাকা কিনেন, সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন একশো নব্বই বা একশো আশি টাকায় পার পিস।
একশো আশি টাকায় কিনতে পারবেন।
বাইরে থেকে আমাদের কাছ থেকে নিলে সর্ব এক একটা লুঙ্গিতে আপনি বিশ থেকে তিরিশ চল্লিশ টাকা কম পাবেন। একশোটা লুঙ্গি নিলে আপনি তিন হাজার টাকা কম পাইতেছেন। তিন হাজার টাকা আপনি যদি ই করেন, আবার বিশটা লুঙ্গি কিন্তু বেশি হচ্ছে, আপনার বিশ জনটা আপনি বেশি দিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
আর যেসব ভাই প্রবাসে থাকেন, প্রবাসে ব্যবসা করতে চান, যে দেশের বাইরে নিয়ে লুঙ্গি বিক্রি করবেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দেশের বাইরেও মাল পাঠাই, দেশের বাইরেও মাল পাঠাই আমরা।
দেশের বাইরেও মাল পাঠান আপনারা। আচ্ছা আচ্ছা, তো ভাই সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড, ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি। আর মূলত এটা চেনার একদম সহজ উপায়, আপনি গেট দিয়ে নামলেই প্রথম দোকানটাই হচ্ছে আমাদের,
আচ্ছা, গেট থেকে আমার প্রথম দোকানটা হচ্ছে আপনার।
দোকানটা হচ্ছে আমাদের হাবিব লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ।